জয় জগন্নাথ।
এখানে এত পরিমাণে আলো আছে সেজন্য মুখটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর আমরা যেহেতু অনেকটা নিচ থেকে ভিডিও করছি, তো সেই জন্য মানে ঠিক স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা দর্শন পেয়েছি নর্মালি। জয় জগন্নাথ। এনারা জগন্নাথের উদ্দেশ্যে এই ভোগ নিবেদন করে সাধারণ মানুষের মধ্যে এই ভোগ বিতরণ করছিলেন। এই ভোগ আমরাও পেয়েছি।
এই যে ছবি তুলছি না আমি।
সত্যি বলতে এত লোকের ভিড় আমি এই প্রথম দেখলাম। এর আগে শুনেছি ঠিকই জগন্নাথ মন্দিরে স্নানযাত্রায় খুব ভিড় হয়, অনেক লোক জমা হয়, কিন্তু স্বচক্ষে দেখার অভিজ্ঞতা এই প্রথম আমার। আর আমি এটা দেখেও অবাক হলাম যে এত অসহনীয় গরমের মধ্যেও এত লাখ লাখ মানুষ এক জায়গা হয়েছে শুধু জগন্নাথ দেবের একটু দর্শন পাবে বলে। আমি নিজেকে ধন্য মনে করি যে সেই জমায়েতের মধ্যে আমিও একজন। জগন্নাথের কাছে প্রার্থনা করি তিনি যেন বারে বারে আমাকে ওনার কাছেই ডেকে নেন ওনার দর্শন দেওয়ার জন্য। আমি যেটুকু দর্শন পেয়েছি আপনাদের সাথেও সেটুকু শেয়ার করলাম, আপনারাও দর্শন করুন। জগন্নাথ সকলের মঙ্গল করুক। আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ব্লগটাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।